Hello friends, welcome to our channel. Good morning. Saraswati পূজার অনেক শুভেচ্ছা। অনেক কিছু একসঙ্গে বলে দিলাম। তাই বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে এবারে কাজকর্ম হবে, সব দেখাবো। কাজকর্ম দেখাবো না, আজকে আমাদের বাড়িতে সরস্বতী পূজা, সরস্বতী পূজা দেখাবো।
সরস্বতী সরস্বতী
ঠিক আছে, রাখছি, বাড়ি যাই, তারপরে আবার দেখা হচ্ছে।
ঠাকুর সরস্বতী।
বল, আজকে কি আছে বলো?
হ্যাঁ, সরস্বতী পূজা।
রাস্তায় একদম পুরো কুয়াশা হয়ে গেছে, চারিদিকে ধোঁয়াশার মতো, মনে হচ্ছে ধোঁয়া, পুরো কুয়াশা। গুড মর্নিং, আবার গুড মর্নিং বলছি। চলে এসেছি বাড়ি, সব কাজ হয়ে গেছে, বাড়ির লক্ষ্মী পূজাও করা হয়ে গেছে, আমাদের ড্রেস পরা হয়ে গেছে। দেখুন আমাকে দেখুন, আমি একটা সুতির শাড়ি পরেছি, তার সঙ্গে এই চিকটা পরেছি, মাছের এইটা চোকারটা, চিক বলছি, আগে চিক বলতো না আগেকার দিনে, এই চোকারটা পরেছি।
না, এটা পরে এটা পরে
দেখুন মাছের ডিজাইন, কানেরটাও মাছের। পূজার দিনে মাছের ডিজাইন পরে নিয়েছি, সরস্বতী পূজা। আর পুকুমাও সেজেছে, সবার ড্রেস ট্রেস পরা হয়ে গেছে, আর সব গুছানো হয়ে গেছে। ব্রাহ্মণ এখন আসে না, আসবে, দেখাচ্ছি। নিজেই সেজেছে, দেখে মুখে, বাপরে, মুখেও মেখে নিয়েছে লাল লাল। একটু জল দিয়ে ধুয়ে নে, এখানে জল দিয়ে ধুয়ে নে। স্ট্যান্ডটা জল দিয়ে ধুতে বলেছিল, ভুলে গেছি। একটু ধুয়ে নে না, জল ঢেলে দে না, দেখা দেখি একটু। বা সুন্দর লাগছে বুকুমাকে। আমার মেয়েটা কত বড় হয়ে গেছে, একাই সেজেছে।
খারাপ হয়ে যাবে,
থাক, হয়ে গেছে নে, ধোয়া হয়ে গেছে। এই যে জল দিয়ে স্ট্যান্ড ধুচ্ছে।
খারাপ হয়ে।
চল, এখানে পূজার জোগাড় হয়ে গেছে। এই দেখো ঠাকুরটা, দেখুন কি দারুণ। দেখুন মা সরস্বতীর মূর্তিটা খুব ভালো হয়েছে। আর এইদিকে সব জোগাড় হয়ে গেছে। করছে। মেয়ের কত শখ, আমার যত না শখ, ওর বেশি সাজার শখ। ওইটা দিয়ে পড়তে হয় সেটাও জানে। নিচে রাখ, এক্ষুনি পড়ে যাবে। কোথায় নিয়ে যাচ্ছে স্ট্যান্ডটা? রোদে দিয়ে, রোদে দে একটু। স্ট্যান্ডটাকেও চান করে দিয়েছে। নিচে রাখ, নাহলে এক্ষুনি শাড়িতে পড়লেই গেল।
বাবু হলুদ, সব আজকে হলুদ পরিয়েছে, হলুদ।
দীপ নমো দাপন মহাদেব চরণায় নমো। ইদং সাঞ্জলসি মহাদেব চরণায় নমো। মহাদেব মহাত্মন মহাযোগে মহেশ্বর সর্বমপরায় নমস্তে দিগং হিংসি চ দুর্গায় নমো। পাদ্যং নমো গং নমো দীপ নমো দাপন নমস্তে হিংসি চ দুর্গায় নমো। ইদং সাঞ্জল হিংসি চ দুর্গায় নমো। ওম শিবকল্প মহাযোগী
বসে যা মা এদিকে, বাবার কাছে বসে যা।
দণ্ডকমল শোভিতম শ্বেতবস্ত্র পরিত্রাণম রাবণস্য লোকেশ্বরম ব্যঙ্গচর্ম সনাশিতম দ্বিকলাত্ম মহেশ্বরম তমেবং বা বিষ্ণু তমেব তমেব শিব শঙ্করম তচ্চিদান্ত স্বরূপায় মূলম্বরূপম স্বয়ং পাদ্যং নমো গং নমো দীপ নমো দাপ নমো। এতগং প্রিয়ং সাং সরস্বতী চরণায় নমো। এতগং প্রিয় ওম সম এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওম সাং সরস্বতী চরণায় নমো। এতগং প্রিয় ওম বিনায়ন্তায় নমো। এতগং প্রিয় হংসায় নমো। এতগং প্রিয় পুস্তকায় নমো। পাদ্যং নমো গং এতগং প্রিয়
না, ওইটা তো একটা কম টাইম এসে।
চারটে ছিল তো, চার পাঁচটা।
ওম জয় জয় দেবী চরণ সারে চরণায় নমো। ইদং সাং ওম সাং সরস্বতী চরণায় নমো। এতগং প্রিয় বিনায়ন্তায় নমো। এতগং প্রিয় ওম পুস্তকায় নমো। এতগং প্রিয় ওম হংসায় নমো। ওম পদ্মং নমো গং নমো দীপ নমো দাপ নমো। ইদং সাং সরস্বতী চরণায় নমো। ওম বিষ্ণু তৎসদ্য মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথৌ দিনে পূজা।
সাগরচন্দ্র দাস, উল্ল ঋষি গোত্র।
হ্যাঁ?
সাগরচন্দ্র দাস।
হ্যাঁ, কি শ্রী সাগর কুমার দেব শর্মা শ্রী শ্রী নমস্কার নম দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী ওম যদাকরণ করিমষ্টমাতৃ পুণ্যাং ভবতু তৎপ্রসাদাং সরস্বতী।
আর উল্ল ঋষি গোত্র।
হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতে গোপেশ্বর গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। ওম শ্রী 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 বিনাশান শক্তি পূজা সনাতনী গুণশ্রী গুণময়ী নারায়ণ। ওম পদ্মং নমো গং নমো দীপ নমো দাপ নমো এষ নৈবেদ্যং শ্যাম সরস্বতী চরণ। ওম পদ্মং নমো রূপ নমো দীপ নমো দাপ নমো নৈবেদ্যং শ্যাম সরস্বতী চরণ নমো। পদ্মং নমো দীপ নমো দাপ নমো এত নৈবেদ্যং শ্যাম সরস্বতী চরণায় নমো। ওম ভর্গতস্বত বর্ণ ভর্গ দেবস্তি
এই তো, এইটা তো আমার
ওম ভর্গ দেবস্তি ওম ভর্গ দেবস্তি ওম ভর্গ ওম ভর্গতস্বত বর্ণ ভর্গ দেবস্তি ওম ভর্গতস্বত বর্ণ ভর্গ দেবস্তি ওম ভর্গ দেবস্তি।
এটা নতুন ছিল ওইখানে। আপনি বসে যান।
ওম যদা করম করিমষ্ট মাতৃ ভবেৎ পুণ্যাং ভবতু তৎপ্রসাদাং সুরস্বরী।
ওইটা দিয়ে দেবে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো ততো বিষ্ণু পরম পদং সদা পুষ্যন্তে সুরায় দেবী চক্রাতং মাধব মাধব বাচি মাধব রীতি সরন্তে সাধব সর্বে কার্যসু।
একটু একটু লে।
না বল।
নমো ভদ্রকাল্য নমো নিত্যং সরস্বতী নমো নমো বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এবচ এষ সচন্দন গন্ধপুষ্পে তাং সরস্বতী চরণায় নমঃ। একবার দেবেন। জয় জয় দেবী চর চর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। করজল পূরিত লোচন ভারে সনযোগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এসে গন্ধপুষ্পে তাং সরস্বতী চরণায় নমঃ। দিদাও। প্রণাম করবেন। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম পাদ্যং নমো অর্ঘ্যং নমো দীপনম ধাপং সংসত্তন নমো। পাদ্যং নমো অর্ঘ্যং নমো দীপনম ধাপং সংসত্তন নমো।
ধরে আর একটা মাচিস দিই, মাচিস কাটি জাল আর একটা।
ওম যদাক্ষরং পরিমষ্ট মাতৃ ভবেৎ পুণ্যং ভবতু তৎপ্রসাদং সুরেশ্বরী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ওই তো মাচিস, এটা না এইটা।
তোমার দিকেই আসবে।
শঙ্করটা বাজাবে কিছু।
ঘন্টা ছিল না আগে?
হ্যাঁ,
ঘন্টা
ওই ঘন্টাটা না, ঘন্টাটা কোথায় আছে?
ঠিক আছে, সংকট হবে।
শঙ্করটা বাজা ভুলে গেছি।
কি হয়েছে?
ঘন্টা আছে, ঘন্টা আমাদের।
কি হলো?
লংশ শঙ্করটা বাজা।
জল ফেলিনি তো।
কে শঙ্কর পড়েছে?
আপনি একটু ওদিকটা সরে যান, একটু একটু সরে যান তখন।
আলিগে করিস না দিনা,
ওম যদাক্ষরং পরিমষ্ট মাতৃ যথা ভবেৎ পুণ্যং ভবতু তৎপ্রসাদং সুরেশ্বরী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম লক্ষ্মী নারায়ণ ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম সর্বপাপ শান্তি সর্বরোগ শান্তি ওম নমস্তে শান্তি। ওম
এদিকে দাও।
ওম যদক্ষরং পরিমষ্টমাত্মি যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎপ্রসাদং সরস্বতী ওম।
যেটা করে।
কালকে দধিকর্ম করবেন?
হুম, কালকে আসবে 10টার সময় না?
ঠিক আছে, কালকে তো তাড়াতাড়ি করবো, আমার অফিস ডিউটি আছে কালকে।
10টার সময় হলে হবে না?
হ্যাঁ, 10টা মোটামুটি।
ও অফিস যাবে কালকে?
হ্যাঁ।
ঠিক আছে, আমি 10টার আগে ইয়ে করে দেবো, ডাক।
একটু ধরবো কি করে? এটা সরাও যাবে, দিয়ে দাও দক্ষিণাটা। দাঁড়ান,
হুম।
10টার মধ্যে 9:45টার মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, তাড়াতাড়ি কালকে একটু করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, এসো।
খাবো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইটা দেখি, এইগুলো সরাই দিয়ে ঠাকুরের এইগুলো এইদিকে রাখ, ঠাকুরের সব।
তো ঠাকুমা ঢেকি করে আছে, আর ভিডিও ভালো হয়নি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাপড় আছে করেছে। এই একটা পঞ্চপ্রদীপ একটা বড় আনবি তো, এইটা বদলি করলে এইটা নিয়ে যাবে, দিয়ে দিবে।
এই একটা ধুনোচি কিনতে হবে, ভুলেই যাই, বাজারে যাওয়াই হয় না।
আর একটা বড় নিয়ে, আর একটা বড় নিয়ে আসবে, এটা ছোট খুব,
এটা দিয়ে আর একটু বড় দেখে, এটা খুবই কষ্ট, হাতে ফাতে লেগে যাওয়া রে।
সব কিছু বড় আনিস, এইটাই
যেটা পেয়েছে নিয়ে এসে পূজা হয়ে গেছে।
অনেকদিন এইটাই তিনটা পড়ে গেল। পড়ুক, পড়লে আর করবো অসুবিধা। এইগুলো ফেলা।
আর যা মন্ত্র বলছে ভাল লাগে না, ওই জন্য এত তাড়াতাড়ি মন্ত্র পড়লে সেই কি করে হবে?
এখনকার ও বামুনটা উনি
প্রণাম করতে না করতে সব মন্ত্র শেষ হয়ে গেছে।
সব মন্ত্র হয়ে মন্ত্র সব বলাই আছে।
বলাই হয়ে গেল।
এইটা ফেলে দেবো। দাঁড়া, এগুলো লাগিয়ে, এগুলো তো লাগবে সন্ধ্যাবেলায় দিবে তো ধুলা ধুলা। এইখানে লাগছে সব।
নিমাবো এই আগুনটাকে নিমাবো।
সব ধোয়া হয়ে গেছে।
তোমার ছেড়ে দাও।
উমা খেয়ে নিয়ে আচ্ছা, আর দিতে হবে না। এই যে প্রসাদ খাচ্ছি, প্রসাদ নিয়ে বসেছি, এবার প্রসাদ খাচ্ছি। পূজা টুজা হয়ে গেছে, এবার রান্না বান্না বাকি আছে, রান্নাও হবে। সূর্যের যা রোদ বাজে, ছাদে বসে আছে। বস খা বাবা, বস এখানে। তুই তো ফল খেতে ভালোবাসিস, ফলটা খোলা চট কর। বুঝলাম। খোলাও।
কালকে এই ঘরের ওই যে টি টেবিল আছে না, ওটা সরাতে হবে, কারণ এইগুলো কৃষ্ণের পত্র যেগুলো আছে এই ঘরে শুতে হবে। দেখ, ওখানে এসির কাজ করবে।
তারপরে বস, তারপর তো তোকেও দিই।
পেয়ারাটা ভালো আছে।
হবে।
পাকিয়ে গেছে, পেকে গেছে। কাঁচাতে আমি খেলাম, কি সুন্দর লাগছে, বেশ ছিল পেয়ারা।
আর খাবেন না, পাশে বিয়ে বাড়ি আছে, ওই জন্য মানে আওয়াজটা আসছে।
কার দেখলাম তো।
আমাদেরও নিমন্ত্রণ আছে তো, বিহারি বিহারি ওরা। ওরা আবার নিরামিষ খায়।
হিন্দু। এক্ষুনি এক্ষুনি সিঁড়ি থেকে পড়তে পড়তে বাস।
আমি
হ্যাঁ।
কলা নিবি? কলা এই না।
এমনি কি হয়েছে? এমনি পাটা সরে গেল। অল্প আস্তে হয়ে রাখতে গেছি, জোরে হয়ে গেছে, তাও এমন হয়ে গেছে, পাটা ব্যালেন্স।
কলা।
বাই এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত বাই রাখছি। বাই, সবাই ভালো থাকবেন, বাই। বাজনার আওয়াজে কিছু শোনা যাচ্ছে না। রাখছি, বাই। কেমন লাগছে আমার?